মহররম মাস চলতেছে, আলহামদুলিল্লাহ। পবিত্র মহররম মাসে 10টি জিকির বেশি বেশি করে করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন। পবিত্র মহররম মাসে যদি বেশি বেশি জিকিরগুলো করতে পারেন, আপনি 10টি জিকিরের ফলাফল নিজ চোখে দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই 10টি জিকির করলে বিশেষ 10টি পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। এই 10টি জিকির করলে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। সগিরা কবিরা জানা অজানা শিরকি বেদাতি জানা ব্যভিচারের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে আপনাকে নিষ্পাপ করে দিবেন। মনে রাখবেন, এই 10টি জিকির করে যদি আপনি মহররম মাসে গুনাহ মাফ করতে না পারেন, আপনার মতো হতভাগা কপাল পোড়া আর কেউ হতে পারে না। এই 10টি জিকির করলে আপনি সম্মানিত হবেন। এই 10টি জিকির করলে দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর হবে, দোয়া ও মনে আশা পূরণ হবে ইনশাআল্লাহ। এই 10টি জিকির করলে সংসার থেকে অভাব দূর হবে, শত্রু থাকলে শত্রুর আক্রমণ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। আপনি কি জানেন সে 10টি ফজিলতপূর্ণ জিকির কি? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন একটা দোয়া করে নিই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি এই মহররম মাসের উসিলায় আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, 1 নম্বর আমল হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গুরুত্বপূর্ণ একটি আমল, এর ফজিলত ও সওয়াব অনেক অনেক বেশি। আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি আমি বলে দেব? আমি বললাম, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, বলে দিন। হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দেব না? আমি বললাম, হ্যাঁ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তিনি আমাকে বলেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। কাইস ইবনু সাদ ইবনু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আমি নামাজরত থাকা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা মোবারক দিয়ে আমাকে ইশারা করে বললেন, আমি তোমাকে কি জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, ও আমার সাহাবী শুনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। অর্থ হলো, আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি এই পৃথিবীর মধ্যে আর কারো নেই। দলিল তিরমিজি শরীফ, হাদিস নম্বর হচ্ছে 3581 নম্বর হাদিস। তো প্রিয় দর্শক, আমরা 1 নম্বর জিকির জানলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এখন আমরা জানবো দ্বিতীয় নম্বর জিকির। দ্বিতীয় নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনারাশির মতো বেশি পরিমাণ হয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 3460 নম্বর হাদিস। তো প্রিয় দর্শক, এখন আমরা জানবো 3 নম্বর জিকির। 3 নম্বর জিকির হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ তাআলার এক গুণবাচক নাম। আল্লাহর এই নামটি কোরআনে এসেছে দুইবার, সূরা রহমানের 27 নম্বর ও সূরা রহমানের 78 নম্বর আয়াতে। এই নামের দুইটি অংশ। প্রথম অংশ জাল জালাল অর্থ হলো সমস্ত সৃষ্টি জগতের অধিপতি, যিনি সৃষ্টিকুল থেকে ভয় পাওয়ার একমাত্র হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য। দ্বিতীয় অংশ আল ইকরাম অর্থ হলো মহত্ব, বরত্ব, দয়া ও ইহসানের অধিকারী। সুবহানাল্লাহ। প্রথম অংশে ও দ্বিতীয় অংশ একসঙ্গে পড়লে হয় জাল জালালি ওয়াল ইকরাম। ইয়া শব্দ যোগ করে জিকিরটি করতে হবে এভাবে, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, যে কোনো কাজ সুন্দরভাবে শেষ করার জন্য, কাজের ভালো ফলাফলের জন্য এবং দুনিয়ার ধন দৌলত ও রিজিকের প্রশস্ততার জন্য এই জিকির বেশি বেশি করার পরামর্শ দিয়ে থাকেন আলেম ওলামারা। কেননা এই জিকিরের মাধ্যমে একসঙ্গে দুইটি কাজ হয়। এক, মহামহিম আল্লাহর উচ্চ মর্যাদার গুণকীর্তন হয়। 2 নম্বর, দয়াবান আল্লাহর দয়ার ভিখারি হিসেবে নিজেকে উপস্থাপন। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকিরকে সর্বদা আঁকড়ে ধরতে বলেছেন। এরশাদ হয়েছে, তোমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম তোমরা বেশি বেশি করে পাঠ করো। ইয়া জাল জালালি ওয়াল ইকরামকে সর্বদা তোমরা আঁকড়ে ধরে থাকবে। তিরমিজি শরীফের হাদিস। তো প্রিয় দর্শক, এখন আমরা জানবো 4 নম্বর জিকির। 4 নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, কিন্তু আমলের পাল্লায় অনেক অনেক গুণ বেশি ভারী আর আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দলিল বুখারী শরীফ, হাদিস নম্বর হচ্ছে 6406 নম্বর হাদিস।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। দলিল তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 3464 নম্বর হাদিস। তো প্রিয় দর্শক, এখন আমরা জানব 5 নম্বর জিকির, সেটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যার অর্থ হলো আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল অংশটি কোরআনের আয়াত, এটি পড়ার কথা পবিত্র সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত। প্রিয় দর্শক, হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয় তখন তিনি দোয়াটি পড়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের হামলা হবে এমন খবর শুনে হামরাউল আসাদে উক্ত দোয়াটি পাঠ করেন। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশেষ দোয়াটি পাঠ করার ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করেছেন যেন আমরা বেশি বেশি পাঠ করি। তিরমিজি শরীফের হাদিস, 2243 নম্বর হাদিস। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, এখন আমরা যাব 6 নম্বর জিকির। 6 নম্বর জিকির হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস। এটি বেশি বেশি করে পড়বেন, যার অর্থ হলো হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের উসিলায় সাহায্য প্রার্থনা করতেছি। দলিল তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 3524 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে দোয়াটি রয়েছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস। এখন আমরা যাব 7 নম্বর জিকির। 7 নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা বেশি বেশি করবেন। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে একবার বসে লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, ওই আওয়াজটুকুর সাথে সাথে আল্লাহ তাআলার আরশে আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে। আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, সেই খুঁটিটুকু কাঁপতে থাকে। তখন রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? ওই খুঁটিটুকু তখন বলতে থাকে, হে রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার একজন বান্দা অথবা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিয়েছে, তাই আমি কাঁপতেছি। তখন রব্বুল আলামিন বলেন, তুমি কাঁপা বন্ধ করে দাও। তখন সেই খুঁটি বলল, হে আল্লাহ, আমি কাঁপা থামাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে মাফ করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করবেন, ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকবো। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা অথবা বান্দিকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। দলিল তিরমিজি শরীফের হাদিস।
প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির গুরুত্বপূর্ণ কয়েকটি ফজিলতের হাদিস আপনাদের সামনে তুলে ধরতেছি, মনোযোগ দিয়ে শুনে শুনে অবাক হয়ে যাবেন। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ শরীফের হাদিস। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপরে জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। বুখারী শরীফ, মুসলিম শরীফ ও মুসনাদ আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। দলিল মুসনাদ আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, মহান আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, 8 নম্বর জিকির সম্পর্কে জানবো। 8 নম্বর জিকির হলো সুবহানাল্লাহ বেশি বেশি করে পাঠ করা। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ জিকিরের কত দাম, কত সম্মান? মহান আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার সুবহানাল্লাহ এর আওয়াজ দেয়, আমি আল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সকল ফাঁকা জায়গাগুলোকে নেক দ্বারা আমি আল্লাহ পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমলনামায় এত পরিমাণ নেক দ্বারা পরিপূর্ণ হোক, তাহলে ইনশাআল্লাহ আজকের পর থেকে আপনি অবশ্যই সুবহানাল্লাহ জিকিরটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ জিকির দ্বিতীয় ফজিলত হলো, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করবেন। ওই গাছের চাই এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তাহলেও ওই গাছের চাই অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ আকবার। প্রিয় দর্শক, মহান মালিকের দরবার সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র। তাই আসুন আজকের পর থেকে আমরা সুবহানাল্লাহ জিকিরটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, 9 নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বেশি বেশি পাঠ করা। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করা। মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বলেন, হে নবী, আপনি আপনার সকল উম্মতদেরকে জানিয়ে দিন, যে উম্মত অর্থাৎ যে বান্দা আমি আল্লাহর নেয়ামত পেয়ে নেয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ তার নেয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই। নাউজুবিল্লাহি মিন জালিক। আর যে আমার নেয়ামত পেয়ে নেয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তার নেয়ামতকে আরো বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ, নেয়ামত বাড়তেই থাকে। দেখুন, এই পৃথিবীতে শুধু মানুষ ব্যতীত যত প্রাণীকুল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সকল কিছুই আমাদের উপকারের জন্য আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আমরা একটিবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি পরিমাণে করি, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। তো প্রিয় দর্শক, এখন আমরা সর্বশেষ 10 নম্বর জিকির সম্পর্কে জানবো। 10 নম্বর জিকির হলো আল্লাহু আকবার বেশি বেশি করে পড়া। প্রিয় দর্শক, আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ তাআলা সবচেয়ে বড়, তার চেয়ে বড়ত্ব শ্রেষ্ঠত্ব আর কারো নেই। প্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে সবচেয়ে বড় হিসেবে আখ্যায়িত করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার বাদশাহী দান করবেন এবং আখিরাতে বাদশাহী দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই আজকের পর থেকে আমরা এই চারটি জিকিরকে বেশি বেশি পরিমাণে পাঠ করার অভ্যাস গড়ে তুলব। সবাই কমেন্টে লিখি ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ এবং শেয়ার করে দেব, যেন সবাই এই 10টি জিকির করতে পারে, আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ।